আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে সে বিষয়টি হলো মাহবুবাকে আসক্ত করার তদবির। এক কথায় প্রেমিক বা প্রেমিকাকে আসক্তি করার তদবির, নিজের প্রতি ভালোবাসায় অটল ভালোবাসা তৈরি করার তদবির। মাহবুবকে অর্থাৎ প্রেমিক বা প্রেমিকাকে নিজের প্রতি আসক্ত করার জন্য নিম্নের এই নকশাটি, যাকে বলা হয় বখরি নকশা, এই বখরি নকশা বলে। এর কার্যকারিতা এমন যে তা লিখে শেষ করা সম্ভব নয়। তবে এর সংক্ষিপ্ত এই যে, এই তদবির ব্যবহার করার দ্বারা আন্তরিক উদ্দেশ্য সফল হয় এবং আশ্চর্যজনক ফল হয়। এই নকশাটি বখরি নকশা বলা হয়। আর যারা নিজের প্রেমিক এবং প্রেমিকাকে নিজের আয়ত্তে, নিজের প্রেমে সারা জীবন ধরে রাখতে চান, তাদের জন্য এই নকশাটি ব্যবহার করা অতি গুরুত্বপূর্ণ, অতি জরুরি। উল্লেখিত নকশা সূর্য উদয়ের সময় প্রেমিক নিজ হাতের উপর লিখে এবং স্বীয় মাহবুব অর্থাৎ প্রেমিক বা প্রেমিকাকে সামনে গিয়ে হাত দ্বারা সালাম দিবে, যার উপর তদবির লিখিত হয়েছে। বিশিষ্ট দ্রব্য এর স্থানে মাহবুবা তথা প্রেমিক এবং প্রেমিকার নাম লিখতে হবে এবং তাদের মাতার নাম লিখতে হবে। তবে মনে রাখবেন, আপনাদের সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে তদবিরটা করলে। কিন্তু ভাই, প্রিয় বোন, একটা কথা এইখানে রয়ে যায় যে আপনারা বলতেই পারেন যে আমরা ভাই অনেক জায়গায় তদবির করিয়েছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমাদের কোনো ফল হয়নি, কোনো কাজ হয়নি। এইটা একদম ভুল কথা ভাই। কেননা এ তদবিরে কাজ হবে শুধু একমাত্র তাদেরই যাদের ভেতর আমল আছে। যদি আপনার ভিতর আমল থাকে তাহলে আপনি করুন তদবিরটা, আপনার অবশ্যই কাজ হবে। যদি আমল না থাকে তাহলে আপনার কাজ হবে না। আপনি বলতে চাচ্ছেন আমি অনেক জায়গায় গিয়েছি ভাইজান, কিন্তু কোনো ফল হয়নি, অনেক তদবির করিয়েছি কিন্তু কোনো ফল হয়নি। কিন্তু ভাই ও প্রিয় বোন, এই কথাটা আপনাকে স্মরণ রাখতে হবে যে এই কথাটি হলো, আমল যার ভিতরে আছে তার কাজ হবে, যার আমল নেই তার কাজ হবে না। তাহলে অনেক তদবির করিয়েছেন ঠিক আছে, কিন্তু তাদের ভিতরে আমল নেই, তাই আপনাদের কাজ হয়নি, ফল হয়নি। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনাদের যাদের আমল নেই তারা অবশ্যই যোগাযোগ করুন আমার এই স্ক্রিনের নম্বরে এবং এই তদবিরটি করে দিব ইনশাআল্লাহ আপনাদের অতি সহজেই। আমার স্ক্রিনের নম্বরে আমাকে যোগাযোগ করুন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব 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 করবেন, প্লিজ প্লিজ প্লিজ, এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।